হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে আসছি, সিলিকন কন্ডোমের শিক্ষামূলক ভিডিও। তো আমাদের এই ভিডিওতে আজকে দেখাবো এই জাতীয় কন্ডোমগুলোর উপকারিতা এবং অপকারিতা, এটা ব্যবহার করে আপনি কতটা লাভ উপকৃত হবেন, আপনি কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার শেষে এটা কিভাবে ওয়াশ করবেন এবং এটা আপনারা কিভাবে সংরক্ষণ করবেন এবং এটা কিভাবে এটা সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবেন। আমাদের পুরোটা ভিডিও দেখতে থাকেন। তো এটা একটি কন্ডম, এটা একটা রি রিওয়াশেবল কন্ডম। এটা আপনারা ওয়াশ ব্যবহার পরে ওয়াশ করে রেখে দিতে পারবেন। জাতীয় কন্ডমগুলা সম্পূর্ণ নিরাপদ। সাধারণ যে প্লাস্টিকের কন্ডম আছে ওগুলা থেকে এগুলা অত্যন্ত কার্যকরী এবং এগুলা অনেক প্রোটেকশন দেবে এবং এগুলা আপনার ওয়াশ করে ব্যবহার করা যাবে। সাধারণ যে প্লাস্টিক কন্ডম আছে আছে তার তুলনায় এগুলা অনেক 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 ভালো। এগুলো আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তা ব্যবহার করতে পারবেন। এটা এটাকে বলে লক কন্ডম। আজকে এইটা সেটা আপনাদের দেখাবো, এটা কিভাবে পরবেন, এটা কিভাবে কি ব্যবহার করবেন আপনাদেরকে দেখাবো। ভিডিওটা পুরো দেখতে থাকেন। এই যে এই দেখতে পাচ্ছেন এই মাথাটা পুরোটা ভরাট, এটা মাথাটা ভরাট, এই জন্য এটা আপনার শর্ট হলো, আপনার জিনিসটা শর্ট হলো এটা পরতে পারবেন। এবং এটা খুবই মোটা, দেখে দেখতেই পাচ্ছেন এটা খুবই মোটা। এগুলোর দাম একটু বেশি হলেও এগুলো অত্যন্ত কার্যকরী এবং আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো এই প্রোডাক্টের সম্বন্ধে যারা আরও বিস্তারিত জানতে চান, আমাদের ডিসক্রিপশনে আমাদের হেল্পলাইন নাম্বার নাম্বার দেওয়া আছে, হেল্পলাইনে যোগাযোগ করে আপনারা এটা সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। এবং যারা লাইক কমেন্ট করবেন তাদেরকে অবশ্যই অবশ্যই বাড়তি সহযোগিতা করা হবে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। এবং যারা অবশ্যই অবশ্যই জানতে চান আমাদের ডিসক্রিপশনের লিঙ্ক আছে, হেল্পলাইন আছে, সেখানে যোগাযোগ করে এটা সম্বন্ধে আপনি জানতে পারবেন। ধন্যবাদ সকলকে।